Hello viewers, welcome to Mukherjee study centre. আজকে দেখুন, চোখ নামিয়ে কথা বলো, তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটির Translation কী হবে? আমি চারটি আনসার আপনাদের সামনে উপস্থাপন করছি। নাম্বার ওয়ান, দেখুন চোখ নামিয়ে কথা বলো, এটার এক নাম্বার উত্তরে আমি বলতে পারি, দেখুন স্পিক অর্থাৎ কথা বলো, স্পিক উইথ উইথ your, দেখুন এক নাম্বার লিখেছি speak with your eyes down, অর্থাৎ চোখ নামিয়ে কথা বলো। এটা নাম্বার ওয়ান আনসার দিলাম। নাম্বার টু, দেখুন keep your eyes down, keep your eyes down অর্থাৎ চোখ নামিয়ে কথা বলো। এটা একটা আনসার, এটাও একটা আনসার, সঠিক আনসার। কিন্তু দেখুন এই বাক্যটার সঙ্গে আমি এই বাক্যটা জাস্ট কম্পাউন্ডে করে দিচ্ছি, তাহলেও কিন্তু সেই আনসারটার অর্থ একই আসবে। দেখুন কিপ your eyes down, দেখুন অ্যান্ড স্পিক। আমি কি করলাম? Keep your eyes down, keep your eyes down and speak, এই অর্থ কিন্তু আমি বলতে চাইলাম চোখ নামিয়ে কথা বলো। এটা দু নম্বর আনসার হলো। এরপর দেখুন তিন নম্বর আনসার, দেখুন কিপ your eyes down, শুধু যদি এটা বলি কিপ your eyes down তাহলেও সঠিক আনসার। আরেকটা আমি বলতে পারি স্পিক, দেখুন স্পিক, দেখুন কি লিখেছি, speak keeping your eyes down, speak keeping your eyes down. তাহলে দেখুন আমি চারটি আনসার আপনাদের সামনে উপস্থাপন করেছি। Speak with your eyes down number one, number two keep your eyes down and speak, number three keep your eyes down, and number four speak keeping your eyes down.
এইভাবে চারটি বাক্যের মাধ্যমে চোখ নামিয়ে কথা বলো বাক্যটিকে আমরা অতি সহজে Translation বা Translate করতে পারি। So far thanks to everybody for watching my video. Thank you.